আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা শিখব নূরানী কায়দার সপ্তম নাম্বার পৃষ্ঠা, সপ্তম পর্ব। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, বা জবর বা, আ বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান, আবাদান। হামজা জবর আ, হা জবর হা, আ হা, দাল দুই পেশ দুন, আহাদুন। হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। হামজা জবর আ, খ জবর খ, জাল জবর জা, আ খ জা। হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আযিনা। হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আযিনা। হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র। হামজা জবর আ, নুন জবর না, আনা, বা জবর বা, খ জের খি, বা খি, লাম জবর লা। এটা কিন্তু বা, এই অংশটুকু বা, আর এই অংশটুকু হচ্ছে খ, ঠিক আছে? বা জবর বা, খ জের খি, লাম জবর লা, বা খিলা। বা জবর বা, র জবর র, বা র, র জবর র, তা দুই জের তিন, বা র র তিন, বা র র তিন। জিম জবর যা, আইন জবর আ, যা, লাম জবর লা, জাআলা, জাআলা। নিচে এক নোক্তা, এই অংশটুকু জিম, আর এটা কিন্তু আইন, এটা লাম, এখানে তিনটা হরফ। জাআলা, জিম জবর যা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা, জামা। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা, হাসাদা। হাশার, হা জবর হা, শিন জবর শা, হাশা, র জবর র, হাশা র। খ জবর খ, শিন জের শি, খ শি, ইয়া জবর ইয়া, খশিয়া, খশিয়া। খলাক, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলাক, খুলিক, খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলিক, খুলিক। জাল জবর জা, কাফ জবর কা, যাকা, র জবর র, যাকা র, যাকা র, র জবর র, ফা জবর ফা, র ফা, আইন জবর আ, র ফা আ, র ফা আ, র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, তা দুই জের তিন, র ক বা তিন। এটা হচ্ছে র, এটা হচ্ছে কোফ, আর এটা হচ্ছে বা, এটা তা। রর উপরে জবর, র জবর র, কোফ জবর ক, কোফের উপরে জবর, বার উপরে জবর, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন, র ক বা তিন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, সুরুরুন। সাফারতিন, সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, তা দুই জের তিন, সাফারতিন, সাফারতিন। সদ পেশ সু, হা পেশ হু, সু হু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান, সুহুফান। এই জায়গায় তিনটা হরফ কিন্তু, একটা হচ্ছে সদ, আর এটা হচ্ছে হা, এটা ফা, ঠিক আছে? সুহুফান, সুহুফান। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, তো আলিফ দুই জবর তন, ওয়াসা তন, ওয়াসা তন। তবাকিন, তো জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবাকিন, তবাকিন। তবাকন, তো জবর ত, বা জবর বা, তবা, কফ আলিফ দুই জবর কন, তবাকন, তবাকন। তো পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তু ওয়ান। আবাসা, আইন জবর আ, বা জবর বা, আবা, সিন জবর সা, আবাসা। আদালা, আইন জবর আ, দাল জবর দা, আদা, লাম জবর লা, আদালা। আলাকিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলাকিন, আলাকিন। আইন জবর আ, মিম জবর মা, এটা কিন্তু মিম, হ্যাঁ। আমা, দাল দুই জের দিন, আমাদিন, আমাদিন। আইনাবান, আইন জের আই, নুন জবর না, আইনা, বালিফ দুই জবর বান, আইনাবান, আইনাবান। গইন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, গ বা র, তা দুই পেশ তুন, গবারতুন। এই জায়গায় কয়টা হরফ? এই জায়গায় গইন, বা, র, তা, চারটা হরফ কিন্তু। হ্যাঁ, গইনের উপরে জবর, গইন জবর গ, বার উপরে জবর বা জবর বা, গ বা, র জবর র, তা দুই পেশ তুন, গবারতুন। ফাআলা, ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, ফাআলা, ফাআলা। কতারতুন, কোফ জবর কো, তা জবর তা, কো তা, র জবর র, কো তা র, তা দুই পেশ তুন, কতারতুন, কতারতুন। কুতিলা, কোফ পেশ কু, কোফের উপরে পেশ, কোফ পেশ কু, তাজের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, কুতিলা। কোদা র, কোফ জবর কো, দাল জবর দা, র জবর র, কোদা র, কোদা র। কুরি আ, হামজা জবর আ হবে এই জায়গায় কিন্তু, কারণ ইয়ার উপরে হামজা, ঠিক আছে, ইয়ার উপরে কি হামজা, সুতরাং হামজাকে ধরতে হবে এই জায়গায়, ইয়াকে ধরা যাবে না। কোফ পেশ কু, রজের রি, কোফ পেশ কু, রজের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ, কুরি আ। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা পরবর্তী পৃষ্ঠা নিয়ে আবার অন্য আরেকটা ভিডিওতে আসবো ইনশাল্লাহ। এই চ্যানেল থেকে ধারাবাহিকভাবে নূরানী কায়দা ভিডিও আপলোড করা হয়। আপনারা যারা কোরআনুল কারীম শিখতে ইচ্ছুক প্রতিদিন ক্লাস করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।